আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটি হচ্ছে একটি ব্যাংকিং জব এবং ব্র্যাক ব্যাংক, এটি অনেকেই পরিচিত, মানে সবাই চিনেন মোটামুটি, এবং এই ব্যাংকে রয়েছে অনেক শ্রমিক নিয়োজিত রয়েছে। বাংলাদেশের খুবই পরিচিত একটি ব্যাংক। এই ব্যাংকের নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন জানাবো, চলুন শুরু করি। প্রফিটের ফান্ড সহ ব্র্যাকের চাকরি আছে গ্র্যাজুইটি। ব্র্যাক এন্টারপ্রাইজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাকশন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ বিভাগ অফিসার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত চব্বিশ নভেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও রয়েছে বেতন, স্বাস্থ্য ছাড়াও স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, প্রফিটের ফান্ড, গ্র্যাজুইটি সহ আরো বিভিন্ন সুযোগ সুবিধা। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নেবে কিন্তু কতজন লোক নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন H T T P slash W W dot BRAC dot net. প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ, পদের নাম অফিসার, বিভাগ প্রোডাকশন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অন্যান্য যোগ্যতা মৎস্য উৎপাদন পরিকল্পনা এবং উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল কক্সবাজার বাজার সদর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং পলিসি অনুসারে আরো অন্যান্য সুযোগ সুবিধা। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, শিক্ষিত মানে আপনার এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে কিন্তু আপনি বেকার, চাকরি খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু এই সুযোগটি আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ ব্র্যাক হচ্ছে বাংলাদেশের একটি পরিচিত পরিচিত প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে হাজার হাজার শ্রমিক। আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারেন, কারণ কেউ জানে না কোথায় রয়েছে তার কর্ম, কোথায় রয়েছে তার রিজিক। তো আপনি চেষ্টা করতে পারেন, চেষ্টায় কোনো অবহেলা করবেন না। ভিডিওটি শেষে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপারেশন নিয়ে নিন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানান। আশা করি নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনি জানতে পেরেছেন। তারপরে যদি কোনো কিছু মিস হয়ে থাকে তাহলে ভিডিওটি একটু টেনে পুনরায় দেখবেন, তাহলে সবকিছু ক্লিয়ার হতে পারবেন আশা করছি।
প্রফিটেল ফান্ড প্রভিডেন্ট ফান্ড সহ ব্র্যাকের চাকরি আছে গ্র্যাজুইটিও। ব্র্যাক এন্টারপ্রাইজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাকশন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ বিভাগ অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চব্বিশে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ প্রতিষ্ঠানের বিভিন্ন নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ। এটি হচ্ছে একটি বেসরকারি চাকরি। প্রকাশ হচ্ছে চব্বিশ নভেম্বর। একটি পদে লোক নিবে, কতজন লোক নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। চব্বিশ নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় ডিসেম্বর। এদের অফিসিয়াল ওয়েবসাইটের link H T T P slash W W dot BRAC dot net. শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিএসসি, অনন্য যোগ্যতা চেয়ে মৎস্য উৎপাদন পরিকল্পনা এবং উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর চেয়েছে। চাকরি ফুল টাইম মানে আট ঘন্টা, কর্মক্ষেত্র অফিসে। নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদর। যারা চট্টগ্রাম কক্সবাজার রয়েছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এছাড়া অন্যান্য জেলার লোকেরাও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা আরেকবার বলে দিচ্ছি: স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং পলিসি অনুসারে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তো বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনাদেরকে দুবার করে রিপিট করা হয়েছে। ইতিমধ্যে আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল জীবন যাপন করুন, এটাই কামনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।